অটোমেটিক স্টার্ট অন করা আছে। তোমাদের সবাইকে স্বাগতম আজকের এই ওরিয়েন্টেশন ক্লাসে। madhyamik দু হাজার ছাব্বিশের জন্য আমরা একটা দুর্দান্ত প্রস্তুতি করতে যাচ্ছি এই নতুন চ্যানেলের মাধ্যমে। একটু বলো যে আমাকে দেখা যাচ্ছে নাকি এবং স্পষ্ট শোনা যাচ্ছে নাকি, একটু ঝটপট সবাই কমেন্ট বক্সে বলো যে হ্যাঁ দাদা দেখা যাচ্ছে। অলরেডি সব কয়েকজন বলছো, একশো জনের উপরে রয়েছে। আহ দাদা স্টার্ট, একটু বলো। আজকে কুড়ি তারিখ, যেমনটা আমরা কথা দিয়েছিলাম যে কুড়ি তারিখ থেকে আমাদের যেমন পেইড ব্যাচ রয়েছে সেখান থেকে ক্লাস শুরু হবে, তার পাশাপাশি আমরা ইউটিউবে একটা ফ্রি ব্যাচ লঞ্চ করছি আজকে, যেটা আমি অলরেডি বলে দিয়েছিলাম। প্রতি বছর madhyamik সুপার ক্র্যাশ কোর্স বলে একটা কোর্স লঞ্চ করা হয়, বাট এই বছর সেটাকে আমরা ফ্রিতে করছি একদম ইউটিউবে। এবং ব্যাচের নাম আমরা দিয়েছি ওয়ারিয়ার ব্যাচ। যেমন আহ পড়াশোনাটা মানে এই মুহূর্তেই অল্প সময়ের মধ্যে আমাদের মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে গেলে আমাদের কিন্তু নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে প্রচুর পরিশ্রম করতে হবে, বলতে গেলে বলতে পারো কিছুটা যুদ্ধের মতোই। তো যেমন প্রতিদিন ক্লাসের শুরুতে আমরা ওয়ার্ড টাইপ করি, তো we are ready একবার সবাই টাইপ করে দাও আর আমরা স্টার্ট করে স্টার্ট করে দেবো আজকের আলোচনা। এখন মূলত ক্লাস হবে না, আজকে কুড়ি তারিখ, আজকে থেকে তোমাদের একটা রুটিন দিয়ে দিয়েছিলাম, ওই রুটিন অনুযায়ী ক্লাস হবে বলেছিলাম। তো আজকে থেকে ক্লাস শুরু হচ্ছে আজকে কুড়ি নভেম্বর। রুটিনে দেখবেন যে আজকে ভৌত বিজ্ঞান আড়াইটা থেকে আছে, তো আড়াইটা থেকে তো নিতে পারছি না, সমস্ত স্যারদের সাথে পরিচয় করবো যে কোন স্যার কি কি ক্লাস করাবেন। দু তিনজন স্যার হয়তো একটু এসে উপস্থিত হতে পারেননি, কিন্তু ক্লাসে পরিচয় হয়ে যাবে স্যারের সাথে। তো আমরা প্রথমে কুড়ি মিনিট কি আধা ঘন্টা একটু স্যারদের সাথে পরিচয় করে নেবো, তারপর তিনটে থেকে ক্লাস শুরু হবে, মানে আমার ভৌত বিজ্ঞান ক্লাস। আজকে আমরা টেস্ট পেপার সমাধান করবো ডাব্লিউবিএইচ এ, এবিটিএ এখনো বের হয়নি তাই ডাব্লিউবিএইচ এ করছি। অনেকের মনে প্রশ্ন থাকবে দাদা কোন টেস্ট পেপার কিনবো, সেগুলো আমি পরে বলে দেবো, আগে এবিটিএ টা বেরিয়ে যাক, তারপর আমি তোমাকে বলে দেবো যে কোন টেস্ট পেপার তোমার জন্য বেস্ট হবে। তবে ইউটিউবে আমরা এবিটিএ টা করাবো। হুম হুম তাহলে আগে আগে এবিটিএ কিনে নেবে এরকম কোনো ব্যাপার নাই কিন্তু। হ্যাঁ আচ্ছা, ভয়েস সাউন্ড প্রবলেম, ম্যাক্সিমাম সবাই বলছে সাউন্ড প্রবলেম। আরেকটা মাইক কই, এই জন্য এখন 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 একটু দাঁড়াও, আমাদের সাউন্ড প্রবলেম হচ্ছে। তবে ইউটিউবে আমরা এবিটিএ টা করাবো। হুম তাহলে আগে আগে এবিটিএ কিনে নেবে এরকম কোনো ব্যাপার নাই। হ্যাঁ আচ্ছা, ভয়েস সাউন্ড প্রবলেম, ম্যাক্সিমাম সবাই বলছে সাউন্ড প্রবলেম। ধরে রাখো তো, আরেকটা মাইক কই, এখন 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 ঠিক আছে না এখন প্রবলেম হচ্ছে? এক সেকেন্ড সবাই দাঁড়াও। এখন দেখো তো ঠিক আছে নাকি, একটু ঝটপট বলো, ঝটপট সবাই বলো। হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার, কয়েকজন ক্লিয়ার টাইপ করছেন। হুম আমাদের এই যে ওয়ারিয়ার ব্যাচ আমরা স্টার্ট করছি, আমাদের একটা লক্ষ্য রয়েছে।
ওকে, যে যারা ভালো করে পড়াশোনা করেছে তারা যাতে প্রায় প্রত্যেকটা সাবজেক্ট সাবজেক্টে হান্ড্রেডে হান্ড্রেডের মতো স্কোর করতে পারে। যারা এভারেজ স্টুডেন্ট আছে তোমরা যাতে নাইনটি পার্সেন্টের উপরে নাম্বার তুলতে পারো, সেরকম একটা প্ল্যান নিয়ে আমরা এই কোর্সটা শুরু করছি। পরবর্তীতে ভিডিও আসবে একটা, কাল পরশুতে একটা ভিডিও চলে আসবে। এই দুই মাস তুমি কিভাবে পড়াশোনা করবে, দু মাসের একটা স্টাডি স্ট্র্যাটেজি দেবো যে কোন ধরনের স্টুডেন্টকে কিভাবে পড়াশোনা করতে হবে, সেলফ স্টাডির পাশাপাশি অনলাইন স্টাডিটা কিভাবে তুমি ম্যানেজ করবে। আর একটা স্টাডি রুটিন বানিয়ে দেবো আর একটা ভিডিওতে, যে দু মাসের একদম রুটিন দিয়ে দেবো যে এত তারিখে তুমি বাংলার এতটুকু পড়বে, ফিজিক্সের এতটুকু পড়বে, ইংরেজির এতটা পড়বে, সাতটা সাবজেক্ট রয়েছে, সাতটা সাবজেক্টেরই পুরো প্রপার ডিসেম্বর গোটা মাস আর জানুয়ারি দুটো গোটা মাস, এই দুটো মাসে আমরা রুটিন বানিয়ে দেবো, যাতে একদম তোমাদের মাথার মধ্যে কোনো কিছু না থাকে কি করবো কবে কি করবো, অটোমেটিকলি সমস্ত কিছু যাতে ম্যানেজ হয়ে যায়, সেজন্য রুটিনটাও বানিয়ে দেবো। আহ দাদা ভালো শোনা যাচ্ছে? হ্যাঁ এখন শোনা যাচ্ছে। তাহলে স্বাগত সবাইকে আজকের এই ক্লাসে। আহ স্যারদের সাথে আমরা একটু পরিচয় করে নেবো। তো স্যার আপনারা একটু সাইডে যান, আমি এক এক করে স্যারকে ডাকবো। স্যারদের সাথে আমরা একটু পরিচয় করে নিই। হ্যাঁ স্যারকে তোমাদের চেনা দরকার, যারা অলরেডি ব্যাচে আছো তারা তোমরা সবাই স্যারকে চেনো, কিন্তু যারা নতুন আছো আমাদের এখানে স্যারদের সাথে হালকা পরিচয় করিয়ে দিচ্ছি। তারপর তিনটে থেকে ভৌত বিজ্ঞানের ক্লাস আমরা স্টার্ট করবো আজকে। হ্যাঁ আজকে প্রথম দিন, তাই একটাই সেট সমাধান করব, তো এনার্জিটা রাখতে হবে। হুম চলো, তো সবার প্রথমে আমরা কাকে রাখি? সবার প্রথমে ইংলিশ স্যার আপনি চলে আসুন, মাইক একটা দিক কাজ চালাই। হ্যাঁ তো ইংরেজি তোমাদের পড়াবেন হচ্ছে লিটন স্যার। লিটন স্যার যারা অলরেডি ব্যাচে পড়ছো তোমরা জানো স্যারের কাছে কেমন কি পড়াশোনা হচ্ছে। তো আমাদের এই ফ্রি ওয়ারিয়ার ব্যাচে স্যার তোমাদের ইংলিশ পড়াবেন। তো স্যার আপনাকে স্বাগতম, যদি আগে আমাদের physics dada তে welcome হয়ে গিয়েছে, নতুন বাচ্চা।
একদমই তাই। আর হ্যাঁ, সবাইকে এই আজকের এই ক্লাসে এবং যে প্রথমে যে আমাদের যে পরিচিতি পর্ব সেটা সবাইকে welcome. আর আজকে আমাদের যে strategy, এই যে হাতে দু মাস আছে, সেই দু মাসের কিভাবে কোনটা সলভ করানো হবে সেই বিষয়ে আজকে এখানে আমরা আলোচনা করব। একটা একটা করে প্রত্যেকটা সাবজেক্টেরই আলোচনা করা হবে। একটা জিনিস মাথায় রাখবে যে একটা কথা আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। অর্থাৎ তোমাদের এটা হলো লাইফের ফার্স্ট স্টেজ, নিজেকে প্রুফ করার যে তোমার কতটা ক্ষমতা রয়েছে। আমি জানি তোমাদের মধ্যে অনেকের মধ্যে সেই ক্যাপাবিলিটিস, অ্যাবিলিটিস রয়েছে যারা ওয়েস্ট বেঙ্গলে র্যাঙ্ক করতে পারবে। আবার কারো কারো টার্গেট রয়েছে যে কোনো মতে একটু যদি বেটার রেজাল্ট হয়, আবার কারো টার্গেট রয়েছে যে একটু পাস করলেই হয়ে যাবে, আমার পাসটাই টার্গেট। তো যাই হোক, সবার জন্য সব রকম প্ল্যানেই আমরা এগোবো। তো আমাদের যে ইংলিশ সাবজেক্ট সেটা তোমাদের সপ্তাহে দুই দিন ক্লাস করানো হবে, মূলত এবিটিএ টেস্ট পেপার সলভ করানো হবে। তো সেইখানে আমরা কিভাবে প্ল্যানটা করব, সপ্তাহে দুই দিন ক্লাস হবে, একটা হলো বুধবার সকাল সাড়ে নটায়, আর একটা ক্লাস হবে শুক্রবার সকাল সাড়ে নটায়। তাহলে এবার কি কি করব, একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমাদের যে ইংলিশ ক্লাসের যে সেকশন রয়েছে, একটা হচ্ছে সিন সেকশন, সিনে মানে হচ্ছে প্রোজ থাকবে, পোয়েম থাকবে, আর আনসিন সেকশন writing section, grammatical part. এই হলো আমাদের সর্বমোট যে সিলেবাস তার বিবরণ। এইখানে আমরা কি করব, একটা জিনিস মাথায় রাখতে হবে, সিনে খুব একটা প্রবলেম হয় না, তবে যার যেখানে প্রবলেম হবে, অর্থাৎ সিনে তোমরা জানো ম্যাক্সিমাম কোশ্চেন আনসার টেক্সট থেকে দেখে লিখতে হয়। এবার কিছু কিছু ক্ষেত্রে কিছু কোশ্চেন থাকে এমন যে টেক্সট থেকে লাইন কপি পেস্ট বা টেক্সট থেকে লাইন একটু তথ্য নিয়ে লেখা মুশকিলজনক, সেই বিষয়টা আমাদের একটু নজরে রাখতে হবে যে আমার এই question bank test paper solve করতে গিয়ে কি কি প্রবলেম হচ্ছে, কি কি আননোন আমার কাছে, সেগুলোকে আমরা মার্ক করে রাখবো এবং সেগুলোকে ঠিকঠাকভাবে প্রিপারেশন করব।
মানে এরকম করানো যেতে পারে যে ওদের যেমন সিনের তো টেক্সট তুলে দেওয়াই থাকে, কিছু প্রশ্ন থাকে যেগুলো সরাসরি টেক্সট থেকে খুঁজে নিয়ে ডাইরেক্ট লেখা যায়, কিছু একটু লেখা যায় না, একটু বানিয়ে লিখতে হয়, তো সেগুলো আমরা দেখিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ টেক্সট পেপারে, হ্যাঁ হুম একদমই একদমই তাই,
যেগুলো একটু প্রশ্ন মানে একটু থাকবে যেগুলো সরাসরি টেক্সট থেকে লেখা যাবে না।
সরাসরি পাওয়া যাবে না, একটু টাফ টাইপের বা একটু অড টাইপের, সেটা গেল। এবার আমি আসছি রাইটিং পার্টে। রাইটিং পার্ট হচ্ছে আমাদের একটা ভাইটাল গুরুত্বপূর্ণ একটা অংশ, কারণ সেখানে থার্টি মার্কস থাকে। আর এইখানেই
টেস্ট পেপারে যত গ্রামার থাকবে সেই গ্রামার গুলো
হ্যাঁ সব হবে, এক এক করে আসছি। রাইটিং পার্টে কি হয়, থার্টি মার্কস, এখানে হচ্ছে স্কোর করার একটা সুযোগ রয়েছে, অনেকে এখানে পারে না, সেই জায়গাটা আমাদের গুরুত্ব সহকারে দেখা হবে, কি কি দেখা হবে, কিভাবে করা হবে, সেগুলো ক্লাস চলাকালীন বলে দেওয়া হবে। আর গ্রামাটিক্যাল পার্ট সেটা সলভ করানো হবে। এবার আমি শর্টে বলি, তাহলে মানে আগামীকাল থেকে তো ক্লাস শুরু হচ্ছে, তাহলে আমরা কি করব এখানে? প্রথমত যেহেতু টেস্ট পেপার এবিটিএ আমাদের এখনো হাতে পাইনি, সেই জন্য কালকে ডাব্লিউবিটিএ সলভ করা শুরু করা হবে। তারপর থেকে এই ইউটিউবে ফ্রিতে সিনের সমস্ত কোশ্চেন সলভ করা হবে, গ্রামাটিক্যাল পার্ট সমস্ত কিছু সলভ করা হবে, আর সঙ্গে কিছু ইম্পর্টেন্ট যেগুলো আনসিন সেগুলো কিছু রেকর্ডেড বা লাইভ, সেটা পরিস্থিতি অনুযায়ী, হ্যাঁ মানে রিসেন্ট টপিক মেনলি, যেগুলো দেখো আনসিন তো কমন পড়ে না, কমন পড়লে তো লাকিয়েস্ট পার্সন, যাই হোক, তো সেগুলো সলভ করানো হবে, সেটা ভিডিও রেকর্ডেড আকার আসতে পারে, লাইভ লাইভ আকার আসতে পারে।
ইম্পর্টেন্ট বলতে যেগুলো আসার চান্স থাকতে পারে।
এছাড়া যদি তোমাদের কোনো এক্সট্রা কোনো প্রবলেম থেকে থাকে, ডিমান্ড থেকে থাকে, সেগুলো কমেন্টে জানাবে, সেই অনুযায়ী আমরা প্ল্যান করব।
আচ্ছা, কয়েকজনের একটু কমেন্ট আসছে, দু একজনের আছে, সেটা আমি একটু ক্ল্যারিফাই করে দিই। সেটা হচ্ছে আমাদের যে বিবর্তন টু পয়েন্ট ও ব্যাচ আছে, যেটা হচ্ছে আমরা প্রায় মনে হয় চার মাস আগে থেকে মনে হয় চলছে না, হ্যাঁ বলছে, অনেকে বলছে তার পেইড ব্যাচ আর ফ্রি ব্যাচের মধ্যে পার্থক্য কি।
একদম হুম একদম একটা
এখানে আমরা এখানে আমরা টেস্ট পেপার সমাধান করাচ্ছি পরীক্ষার আগে প্র্যাকটিসের জন্য, যেটা ইউটিউবে সবাই করায়, কেমন? এবার পেইড ব্যাচের মধ্যে পার্থক্য কি? পেইড ব্যাচে আমরা তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে বোঝানো হয়েছে, গ্রামার তোমাদের সেখানেও ক্লাস চলছে, রাইটিং করানো হচ্ছে। পেইড ব্যাচে অনেক ডিটেলস অনেক কিছু করানো হচ্ছে। এবার দাদা তাহলে টেস্ট পেপার এখানে হয়ে যাচ্ছে, পেইড ব্যাচে কেন হবে না? ভালো করে শোনো, মার্কেটে মোটামুটি চারটে টেস্ট পেপার বের হয়। হ্যাঁ, আমি একটু ফোনটাকে পাশে রাখি। এবিটিএ টেস্ট পেপার বের হয়, ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচএ আর স্কুল থেকে টেস্ট পেপার দেয়, আরো বের হয়, কিন্তু মেনলি এই চারটে কোম্পানি রয়েছে আমাদের, স্কুলেরটাকে কোম্পানি বললাম। এনিওয়ে, এবার তুমি যদি নিজে থেকে করতে যাও, যদি তুমি এবিটিএ ধরো, এবিটিএ মোটামুটি কুড়িটার উপরে সেট থাকবে, স্কুল থেকে টেস্ট পেপার দেবে, ওর মধ্যেও কুড়িটার উপরে সেট থাকবে প্রায়। ডাব্লিউবিটিএ, ডাব্লিউবিএইচ এক একটা সাবজেক্টে এতগুলো করে প্রশ্নের সেট থাকে, যেটা কিন্তু তোমার একার পক্ষে করা সম্ভব নয়। বা আমরা যদি ব্যাচেও প্রতিদিন ক্লাস করাই, গোটা টেস্ট পেপার শেষ করা সম্ভব নয়। হয়তো এক মাস আমরা এবিটিএ করানোর টাইম পাবো, এক মাস হয়তো স্কুলেরটা করানোর টাইম পাবো। এবিটিএ না করাই বা ডাব্লিউবিএইচ, ডাব্লিউবিটিএ যেটাই করাই না কেন, শুধুমাত্র পেইড ব্যাচে শেষ করা সম্ভব নয়। তো যারা পেইড ব্যাচে আছে তোমাদের জন্য অনেক সারপ্রাইজ রয়েছে, মানে তোমাদের জন্য বেশি বেনিফিট কেন হবে সেটা তোমাদের পরে বলে দেবো। আপাতত হ্যাঁ, টেস্ট পেপারটা আমরা এখানে শুরু করছি শুরুর দিক থেকে, শেষের দিক থেকে আমরা পেইড ব্যাচে শুরু করবো। ধরো কুড়িটা সেট রয়েছে, আমি উদাহরণ হিসেবে বলি, আমরা যদি ইউটিউবে সপ্তাহে দুটো করে ক্লাস নিই, তাহলে হয়তো স্কুলের টেস্ট পেপার বের হতে হতে প্রথম দশটা হয়তো আমরা ইউটিউবে করিয়ে দিতে পারবো। এবার ম্যাক্সিমাম স্টুডেন্ট কি থাকে, শুরুর দিকের সেটগুলোই করতে পারে, শেষের দিকে অনেকে করে না। এবার শেষের দিকে যেগুলো ম্যাক্সিমাম স্টুডেন্ট করছে না, সেগুলো থেকে হয়তো মাধ্যমিকের প্রশ্ন আসার চান্স থাকতেই পারে। সবাই জানে যে টেস্ট পেপারের লাস্টের দিকে অনেকেই করে না। এই জন্য আমরা ব্যাচে কি করবো, এবিটিএ যদি এখানে স্টার্ট হয়, শুরুর দিকের সেটগুলো এখান থেকে স্টার্ট হবে, আর লাস্টের দিক থেকে ব্যাচে আমরা শুরু করব, যাতে এক মাসের মধ্যে গোটা টেস্ট পেপার শেষ হয়ে যায়। একইভাবে যখন স্কুলের টেস্ট পেপার বের হবে, শুরুর দিক থেকে আমরা শুরু করবো ইউটিউবে, আর লাস্টের দিক থেকে পেইড ব্যাচে শুরু করবো। তাছাড়া পেইড ব্যাচে আরো অনেক কিছু থাকবে, তো ওটা নিয়ে পরে আলোচনা হবে। বাকি আমরা এখন এটা নিয়ে আলোচনা করি। তো ইংলিশ তো মোটামুটি বোঝা গেল।
আচ্ছা, ইন শর্টে বলি যে আমাদের কিন্তু মূল টার্গেট পুরো টেস্ট পেপার সলভ করানো। সেটা একটু আগে নবীন স্যার তোমাদের বলে দিলেন যে যে কোনো পেইড ব্যাচে হোক বা ইউটিউবে, দুটোই দুটো মিলিয়ে আমাদের টার্গেট থাকবে হান্ড্রেড পার্সেন্ট সলভ করানো। সেটা আমরা ব্যাচে বুঝতে পারবে যখন ক্লাস হবে যে ইউটিউবের সঙ্গে ব্যাচের ডিফারেন্সটা কি। ঠিক আছে,
হ্যাঁ সেটাই। একজন হচ্ছে দাদা ওয়ান শট ক্লাস। হ্যাঁ, এবার আমাদের কাছে চলে আসুন। আচ্ছা, বাংলা স্যার তো উপস্থিত নেই, তো বাংলা স্যারের সাথে পরে আমরা আলোচনা করবো। এবার চলে আসো, কাকে ডাকবো কাকে ডাকবো কাকে ডাকবো, আহ ম্যাথ চলে আসো, ব্যাসদেব দা তুমি চলে আসো। ম্যাথ দাদা পেইড ব্যাচে ওয়ান শট ক্লাস দাও। পেইড ব্যাচে অলরেডি ওয়ান শট ক্লাস দেওয়া রয়েছে, already super fast revision class দেওয়া আছে। যারা পেইড ব্যাচে পড়াশোনা করছো তারা জানো কত কিছু দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে কোনো সংস্থা এত কিছু দেয় না যত কিছু আমরা দিয়েছি, তো সেটা একটু দেখে নিও। হ্যাঁ চলো। আচ্ছা দাদা, তাহলে ম্যাথমেটিক্স, তোমাদের ম্যাথমেটিক্স টিচার দাদা তোমাদের ম্যাথ করাবেন। তো টেস্ট পেপারটা যেটা এখানে সমাধান হবে, কিভাবে কি করানো হবে?
হ্যালো my dear student, আশা রাখি সবাই ভালো আছে। আর দেখো, ম্যাথামেটিক্স সব থেকে ইম্পর্টেন্ট সাবজেক্ট না? নো নো নো, ইম্পর্টেন্ট প্রত্যেকটা সাবজেক্টই, ঠিক আছে। তবে ম্যাথে সবাই একটু ভয় পায়, ভয়টাকে তাড়াতে হবে আগে। ওকে, এবার ম্যাথ আমি কি কি তোমাদের সলভ করাবো। দেখো, ম্যাথে যেগুলো বই থেকে আসবে বড় প্রশ্নগুলো, সেগুলো মোস্ট অফ কমন পাওয়া যায়। প্রবলেমটা কোথায় হয় বলো তো? শর্ট প্রশ্নকে নিয়ে। শর্ট প্রশ্ন কমন পাওয়াটা খুব প্রবলেম হয়ে যায়। শর্ট প্রশ্ন আমি তোমাদের সলভ করাবো এক নম্বরের গুলো, অর্থাৎ এমসিকিউ রয়েছে, তারপরে শূন্যস্থান পূরণ, তারপরে রয়েছে সত্য মিথ্যা, তারপরে হচ্ছে কুড়ি নম্বরে যেটা যে দশটা করতে হয়, বারোটা কোশ্চেন থাকে, চার নম্বরে দু নম্বর করে থাকে ওগুলো, এক একটা প্রশ্নের মান। এখানে এই যে ফোরটি মার্ক, এই ফোরটি মার্কটা কমন পাওয়াটা খুবই মানে কঠিন হয়ে পড়ে, আর এটাই আমি তোমাদের সলভ করাবো, ঠিক আছে। প্রথম ইউটিউবে তোমাদের যেটা করানো হবে আহ প্রথম দিক থেকে না, এবিটি এর প্রথম দিক থেকে, প্রথম দিক থেকে প্রথম মানে প্রত্যেকটা সেট করানো হবে, ঠিক আছে? তবে কি বললাম, প্রথম ফোরটি মার্ক অর্থাৎ এমসিকিউ, শূন্যস্থান পূরণ আর হচ্ছে সত্য মিথ্যা, আর যে শর্ট মার্ক যে থাকে দুই নম্বর, এগুলো সব করানো হবে। ওকে, আর বট কি করা হবে আমরা অবশ্যই তোমাদের সাজেশন দেওয়া হবে।
হ্যাঁ, সাজেশন দাও। একটা জিনিস বলে একটা জিনিস বলে দিই যেটা আমিও দেখে আসছি, সেটা হচ্ছে শুধুমাত্র ম্যাথমেটিক্সে নয়, বাকি আমাদের বাকি আর্টসের সাবজেক্টগুলোতে যেটা দেখা যায় যে অঙ্ক আমি বিশেষ করে দেখেছি, অঙ্কের প্রত্যেকটা বড় প্রশ্ন টেক্সট বই থেকেই আসে, হয় উদাহরণ থেকে দেবে আর না হলে সরাসরি অনুশীলনী থেকে দেবে।
ওকে, বটের জন্য সাজেশন দিব তোমাদের। হ্যাঁ বট, হুম
তো বড় প্রশ্ন তো তোমাদের সমস্যা হওয়ার কথাই নয়, টেক্সট বই খুঁটিয়ে করলে বড় প্রশ্ন ওখান থেকেই সব হয়ে যাবে। ছাত্রছাত্রীদের সমস্যা হয় ছোট প্রশ্ন নিয়ে, এক নম্বরের প্রশ্ন দু নম্বরের প্রশ্ন মিলে চল্লিশ থাকে নাকি ফর্টি মার্কস থাকে, চল্লিশ নম্বর।
হুম হুম একদম, হ্যাঁ ফোরটি মার্ক
এবার ওই চল্লিশে চল্লিশ পেতে গেলে তোমাকে কিন্তু টেস্ট পেপার করতে হবে শর্ট।
প্রচুর প্র্যাকটিস করতে হবে।
হ্যাঁ, তো সেই সমস্যাটাকে দূর করার জন্য আমরা এটা করছি যে শর্ট কোশ্চেন আর দু নম্বরের প্রশ্ন এখানে হয়ে যাক, আর বড় প্রশ্ন আমরা সাজেশন দিয়ে দেবো অঙ্ক বই থেকে, সেই সাজেশন গুলো তো করবেই, ওর মধ্যে থেকেই নাইনটি পার্সেন্টের উপরে আসে প্রতি বছর। কিন্তু তার পাশাপাশি বাড়িতে তোমরা টেক্সট বই করতে থাকবে। হুম, তো ম্যাথ এইভাবে আমাদের চলতে থাকবে। বাকি আমাদের বায়োলজি তোমাদের দেবরূপ স্যার করাবেন,
আচ্ছা, অনেকে বলছে one shot video, one shot video.
One shot video আসবে তো, ভৌত বিজ্ঞানের ওয়ান শট ভিডিও নতুন করে এখানে আসবে, কেমন? ভৌত বিজ্ঞানের ফিজিক্সের যে পার্টের ওয়ান শট রয়েছে সেগুলো আমি দেবো খুব শীঘ্রই, কাল পরশু থেকে হয়তো আপলোড হওয়া শুরু হবে। আমরা সব বলে দিচ্ছি, শোনো ওয়ান শট গুলো কিভাবে আসবে, রেকর্ড আকারে আসবে। হুম, যেগুলো চ্যাপ্টার ছোট আছে সেগুলো একটা ওয়ান শট দিয়ে দেবো, যেগুলো বড় চ্যাপ্টার আছে যেমন আলো অধ্যায় বড় চ্যাপ্টার, তাহলে হয়তো আমি চল্লিশ মিনিট কি তিরিশ মিনিটের একটা ভিডিও করে দিলাম যে আলোর প্রতিফলন ওয়ান শট, আলোর প্রতিসরণ one shot, lens one shot, এরকম করে ওয়ান শট আসবে। ফিজিক্সের যে ওয়ান শট গুলো রয়েছে সেগুলো ওয়ান শট করাবো, মানে এখানে ওয়ান শট তো করানো হবে, সেই ওয়ান শট গুলো আমি করাবো ফিজিক্সের গুলো, কেমিস্ট্রির গুলো নাজমুল স্যার করাবে, এবং এবিটি আর স্কুলের টেস্ট পেপার তো আমরা করিয়ে দিচ্ছি, ব্যাচ আর এখানে মিলে দু জায়গা থেকে হয়ে যাচ্ছে পুরো একদম সলভ। কিন্তু আরো বাজারে আরো টেস্ট পেপার রয়েছে ডাব্লিউবিএইচ এ, ডাব্লিউবিটিএ, সেই টেস্ট পেপারে কেমিস্ট্রি থেকে যত প্রশ্ন রয়েছে সেগুলো এখানে স্যারের ছবি দেওয়া নেই, ইনজামুল স্যার তোমাদের কোশ্চেন্স প্র্যাকটিস করিয়ে দেবে। মানে ধীরে ধীরে আমরা স্টার্ট করি না, অনেক কিছুই হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে।
তারপরে একদম একদম আস্তে আস্তে করানো হবে।
তো কেমিস্ট্রির ওয়ান শট গুলো নাজমুল স্যার করাবে আর ফিজিক্সের গুলো আমি করাবো। হুম, চলো এইভাবে আমাদের চলতে থাকবে। উম চলো, যারা বলছিল ওয়ান শটের কথা, ওয়ান শটের কথা তাদের বলে দিলাম।
আচ্ছা,
এবার বাকি আমাদের নাজমুল স্যার, দেবরূপ স্যার তো আসতে পারেনি, লাইভ ক্লাসের স্যারদের সাথে তোমাদের দেখা হয়ে যাবে।
ম্যাথের কোনো ইনকোয়ারি থাকলে, ম্যাথে কোনো ইনকোয়ারি থাকলে দেখো, হুম ম্যাথে কোনো
হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই, আমরা তো আমাদের মতো করে স্টার্ট করছি যে এইভাবে এইভাবে করাচ্ছি, কিন্তু তোমাদের যদি মাঝখানে কোথাও সমস্যা হয়, ইংরেজিতে হতে পারে বা যে কোনো জায়গাতে, যে দাদা এই জিনিসটা একটু নতুন করে শেখালে ভালো হয়, কারণ পরীক্ষা তো দু মাস, এখন ধরে ধরে গ্রামার শেখানোর সময় নেই, এখন প্র্যাকটিস করার সময়।
প্র্যাকটিস করতে হবে।
তবুও কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয় যে এই সাবজেক্টে এই জিনিসটা একটু বুঝিয়ে দিলে ভালো হয়, তাহলে স্যার কোনো একটা লাইভ ক্লাসে এসে টেস্ট পেপার না করিয়ে তোমাদের ওই জিনিসটা করিয়ে দেবেন, যেটা তোমরা চাইবে সেটাই। হুম, বা যদি এরকম হয় দাদা ইতিহাসে যে সাজেশন দিচ্ছ বা ভূগোলে যে সাজেশন দিচ্ছ সেগুলোর প্রত্যেকটা বড় প্রশ্ন একবার ধরে ধরে বুঝিয়ে দাও, যাতে পরীক্ষার হলে আমরা সহজে লিখতে পারি নিজের ভাষায়, যদি এরকম ব্যাপার থাকে তাহলে সেগুলো করিয়ে দেওয়া হবে। তোমাদের যেটা দরকার সেই অনুযায়ী আমাদের সমস্ত কিছু চলতে থাকবে। হ্যাঁ, এক্সট্রা উপপাদ্য প্রয়োগ, ওটার উপর আমরা সাজেশন দিয়ে দেবো। টেস্ট পেপার ঘেটে টেটে দেখো, যে চারটা টেস্ট পেপার আছে, চারটা টেস্ট পেপার ঘাটা হবে, যে দাদার সাথে যেটা আলোচনা হয়েছে।
হ্যাঁ, সাজেশন দেওয়া একদম, সেটা অবশ্যই টেস্ট। দেখো ম্যাথে যেটা দেখো কমন পাওয়াটা খুব ইম্পর্টেন্ট, তাই না? তো তার জন্য আমরা আগে টেস্ট পেপার অ্যানালাইজ করতে হবে তো না? এবার গতবারের টেস্ট গতবারের ব্যাপারটা আলাদা ছিল, এবার তোমাদের যে টেস্ট পরীক্ষা হয়েছে তার উপর ডিপেন্ড করে আমরা টেস্ট পেপারগুলো অ্যানালাইজ করবো। যখন সেটগুলো হাতে পাবে টেস্ট পেপার সেটগুলো তোমরা দেখবে, দেখে তোমরা নিজে নিজে অ্যানালাইজ করে দেখো যে বড় প্রশ্ন কোনগুলো আনকমন পড়ছে, সেই চ্যাপ্টারগুলোতে যাও, সেগুলোতে একবার প্র্যাকটিস করে দেখবে, পরের বার থেকে তুমি কমন পেতে শুরু করে দিয়েছো, ঠিক আছে? এবার দেখবে শর্টগুলোর ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা সেটেই দেখবে দু চারটা করে নতুন নতুন অঙ্ক পাচ্ছ, আর সেই নতুন নতুন অঙ্কগুলো করতে পারার জন্য আমরা কন্টিনিউ প্র্যাকটিস করতে হবে। ওকে, নেক্সট।
আচ্ছা, এবার তোমরা একটু কমেন্ট বক্সে বলো যে ওয়ান শট ক্লাস শুরু করবো ভৌত বিজ্ঞানের, সেটা কোন চ্যাপ্টারটা আগে শুরু করলে ভালো হয়? কেমিস্ট্রির নাজমুল স্যার জৈব রসায়ন থেকে শুরু করবে, জৈব রসায়নের ওয়ান শট ক্লাস আমার একটা ক্লাস পরে হয়তো তোমরা পেয়ে যাবে। ফিজিক্সের কোন চ্যাপ্টারটা আমি চাইছি তোমাদের যে আলো অধ্যায় আছে, বড় অধ্যায়, ওই আলো অধ্যায়ের ওয়ান শটটা আগে তোমাদের দেওয়া শুরু করি। সবার প্রথমে ধরো গোলীয় দর্পণ আছে, গোলীয় দর্পণ থেকে যত বড় আগে কনসেপ্ট বোঝাবো, যত প্রশ্ন করতে পারে সেগুলোর উত্তর প্রশ্ন করতে পারে সেগুলোর উত্তর কি করে লিখতে হবে সেগুলো বোঝাবো, কি কি শর্ট কোশ্চেন তোমরা আটকাতে পারো, ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন বিভিন্ন সহায়িকা ঘেটে টেটে ছাঁটাই করে এর মধ্যে করিয়ে দেবো। তো কোন কোন চ্যাপ্টারটা তোমরা আগে চাইছো? ম্যাক্সিমাম সবাই আলো চাইছো, আমি চাইছি বড় বড় চ্যাপ্টার আগে করিয়ে দিই টুকরো টুকরো করে, আলো আর চলতড়িৎ হয়ে যাক, বাকি চ্যাপ্টার গুলো তো সোজা রয়েছে, তাই না? হুম, গ্যাসের আচরণের অঙ্কে কঠিন লাগে, তাহলে সেটা করা যাবে, গ্যাসের আচরণের অঙ্ক। হুম, হ্যাঁ, এবার আমাদের কাছে দুজন দুজন টিচার এখনো আসেনি না? হিস্ট্রি, আচ্ছা হিস্ট্রি আর হচ্ছে জিওগ্রাফি স্যার কোথায় ডেকে নাও। আচ্ছা তোমরা চলে আসো। ইতিহাস আর ভূগোল কিভাবে কি করাবেন স্যাররা, স্যারের স্যারদের মুখে একটু শুনে নাও। আমাদের কাছে সাত মিনিট রয়েছে, তারপর স্যারদের সাথে তো ক্লাসে গল্প হবে, আলোচনা হবে, তো সেটা পরে হবে। আপাতত একটু হালকা স্যার বলে দিন যে আপনার ইন্ট্রোডাকশন দিয়ে দিন। আর
তো আমি তোমাদের জিওগ্রাফি টিচার, তোমাদের জিওগ্রাফি পড়াবো। তো বেসিক্যালি জিওগ্রাফির যে টেস্ট পেপারের যে চ্যাপ্টারগুলো আছে, প্রথমে আমরা শর্ট কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করবো, কারণ শর্ট শর্ট কোশ্চেন থেকে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু এখান থেকেই আসবে। অর্থাৎ টেস্ট পেপারে যতগুলো টেস্ট পেপার আছে সবগুলো টেস্ট পেপারে আমরা শর্ট কোশ্চেন যতগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করবো বা করে ফেলবো। তারপরে আমাদের যে সমস্ত এমসিকিউ বা এসিকিউ গুলো আছে, যেগুলো তোমাদের মনে হচ্ছে স্যার এই চ্যাপ্টারটা করালে ভালো হয় বা এই কোশ্চেনটা করিয়ে দিলে ভালো হয়, সেই কোশ্চেনগুলো আমরা করানোর চেষ্টা করবো। এভাবে আমরা ধীরে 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 এগোবো। প্রত্যেকটা সপ্তাহে আমাদের দুটো করে দুটো করে ক্লাস থাকবে এবং সেই ক্লাসগুলোতে আমরা কিন্তু সেগুলো আলোচনা করে দেবো।
হুম ভূগোলের ক্ষেত্রে যেটা হয়, আমিও দেখে আসি বেশ কত বছর ধরে স্যার, যে ভূগোল আর ইতিহাসের ক্ষেত্রেও যে বড় প্রশ্ন কমন পাওয়া যায়, যে একাধিক টেস্ট পেপার ঘাটার পর নিচে থেকে একটা আইডিয়া চলে আসে যে কোন প্রশ্নগুলো।
বিগত বছরের প্রশ্নগুলো দেখলে প্রশ্নগুলো মোটামুটি মানে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ
হ্যাঁ,
মানে বিগত বছরের যে প্রশ্নপত্রগুলো আছে সেই প্রশ্নপত্রগুলো যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে দেখবে যে বড় প্রশ্ন তোমরা অটোমেটিক কমন পেয়ে যাবে। মানে আমি ওইভাবেই সিলেবাসটা তোমাদের তৈরি করবো, মানে সাজেশনটা ওইভাবেই তৈরি হবে। মেনলি যেটা প্রবলেম হয় মানে এমসিকিউ এসিকিউ, এই দুটো প্রচন্ড প্রচন্ড প্রবলেম হয়।
এই দুটো
এই দুটোর ক্ষেত্রে আমরা এবিটিএ টেস্ট পেপার, মানে যত রকম টেস্ট পেপার রয়েছে, চারটে টেস্ট পেপার রয়েছে, তো প্রত্যেকটা টেস্ট পেপার আমরা ভালো করে প্রত্যেকটা টেস্ট পেপার ভালো করে সলিউশন করবো, ঠিক আছে?
যেটা ভালো হবে। হুম,
আর বড় প্রথম তোমাদের সাজেশন দিয়ে দেবো। এই হচ্ছে।
তো ওটাই ইতিহাস আর ভূগোলের ক্ষেত্রে স্যাররা ছোট প্রশ্ন, ছোট প্রশ্নের জন্য টেস্ট এবার প্রচুর প্র্যাকটিস করতেই হবে।
হ্যাঁ,
আর যখন অনেকগুলো টেস্ট পেপার করা হয়ে যাবে, দেখবে যে একই প্রশ্ন রিপিট হচ্ছে, পরীক্ষার হলেও দেখবে ম্যাক্সিমাম প্রশ্ন ওর মধ্যে থেকে কমন চলে আসছে। হুম, এবার অনেকের মাথায় আসবে তাহলে দাদা আমরা লাইভ ক্লাস কখন করব আর বাড়িতে সেলফ স্টাডি কিভাবে করব? কয়েকজন কমেন্ট করছে যে কিছুই পড়িনি সারা বছর, কি করব? তো তোমার জন্য strategy ভিডিও আমি দিয়ে দেবো যে বাড়িতে কি কি তোমাকে পড়তে হবে, রুটিন দিয়ে দেবো। বাড়িতে টেস্ট পেপার করার দরকার নেই নিজে থেকে, কারণ নিজে থেকে টেস্ট পেপার যদি করতে যাও, যারা পারে তারা পারে, কিন্তু যারা পড়াশোনা করনি, তোমরা যদি টেস্ট পেপার নিজে থেকে বাড়িতে করতে যাও, একটা প্রশ্নে আটকে যাবে, বইয়ে খুঁজবে কোথায় প্রশ্ন আছে তার উত্তর, তো ওতে অনেক সমস্যা হবে। এই জন্য লাইভে ক্লাসগুলো জয়েন করবে, অটোমেটিকলি টেস্ট পেপার হতে থাকবে। বাড়িতে কিন্তু টেক্সট বইটা রিভিশন দিতে থাকতে হবে বা সহায়িকা রিভিশন দিতে হবে, সেটা রুটিন আমি বলে দেবো। তো কিভাবে আমাদের ক্লাসগুলো চলবে, স্যারদের সাথে পরিচয় হলো, পরে স্যারদের সাথে ক্লাসে তো কথা হবে।
ক্লাসে দেখা হবে, ক্লাসে সবাই ক্লাসে জয়েন করবে।
হুম, হ্যাঁ ঠিক। তাহলে আমাদের ক্লাস কালকে থেকে ধরো শুরু, কালকে থেকে নয়, ওয়ান শটের ওয়ান শট ক্লাস হয়তো কাল কালকে থেকে ধরে নাও, কালকে থেকে আপলোড হওয়া শুরু হয়ে যাবে ওয়ান শট ক্লাস। হুম, আর আজকে লাইভ ক্লাস চলো শুরু করা যাক। যেমনটা আমরা রুটিন দিয়েছিলাম সেই রুটিন অনুযায়ী আমাদের টেস্ট পেপার সমাধানের ক্লাস রয়েছে। হুম, আজকে ভৌতবিজ্ঞান আড়াইটা থেকে রয়েছে। একটা জিনিস বলতে ভুলে গিয়েছি, বাংলা ক্লাসটা ডিসেম্বর মাস থেকে, সরি হ্যাঁ ডিসেম্বর মাস থেকে শুরু হবে। বাংলা স্যারের বিয়ে রয়েছে কিছুদিন পর, আমরা সবাই যাবো খেতে, তো বাংলা স্যারের বিয়ের কাজ হয়ে যাবে, তারপরে আমাদের এক মানে একই ডিসেম্বর থেকে বাংলা ক্লাস শুরু হয়ে যাচ্ছে। বাংলা ক্লাসটা শুধুমাত্র একটু পরে শুরু হচ্ছে, বাকি ক্লাস শুরু হয়ে যাবে, তাই না? হুম, তাহলে এই মুহূর্তে এই লাইভ ক্লাসটা আমি বন্ধ করছি এবং তোমরা এই চ্যানেলের লাইভ সেকশনে দেখো যে ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপার সমাধান বলে একটা সেট রয়েছে। আজকে যদিও আমরা একটু গল্প করলাম, প্রথম দিন বেশি পড়াবো না, একটা সেটের যত এমসিকিউ যত এসিকিউ আছে ঝটপট চলো আমরা একটু টেস্ট করি। তোমাদের মধ্যে যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছো, কে কতটা পড়েছো সেটা আমি ওই কমেন্টের মাধ্যমে দেখবো যে কে কে সঠিক উত্তর দিচ্ছ, কার কার কোন জায়গায় ভুল হচ্ছে। তো সেই জিনিসটা বোঝার জন্য একটা সেট এনেছি ডাব্লিউবিএইচ এর টেস্ট পেপার। আমি জানি না সেটটা দিয়েছি কিনা, আমি সেটের মধ্যে এন্ট্রি করে নিয়ে ক্লাসটা স্টার্ট করছি। তাহলে দেখা হচ্ছে লাইভ ক্লাসে এখনই এই মুহূর্তে। এই ক্লাস থেকে তোমরা লেফট নিতে পারো, আর আমরা ওই ক্লাসটা এখনই শুরু করছি। চার মিনিট রয়েছে আর দুটো ছাপ্পান্ন বাজে, একদম জল টল খেয়ে নাও। পঁয়তাল্লিশ মিনিট হয়তো লাগবে না, পুরো হয়ে যাবে, আধা ঘন্টার মধ্যে হয়তো হয়ে যাবে তাড়াতাড়ি করলে। তো মোটামুটি আধা ঘন্টার মধ্যে একটা সেট আজকে আমরা করিয়ে দিই, আর তারপরের দিন থেকে হয়তো প্রত্যেকটা ক্লাসে দুটো করে সেট আমরা শেষ করার চেষ্টা করবো, কেমন? তাহলে চলো স্টার্ট করা যাক। রেডি? কমেন্ট বক্সে আরো একবার ওয়ার্ড টাইপ করো, we are ready যুদ্ধের জন্য। ওয়ারিয়ার ব্যাচ স্টার্ট হচ্ছে আজকে থেকে, তিনটা থেকে ভৌতবিজ্ঞান স্টার্ট হচ্ছে, কেমন? চলো। ম্যাপ পয়েন্টিং, হ্যাঁ অবশ্যই ম্যাপ পয়েন্টিং এর সাজেশন আসবে, সমস্ত কিছু যা যা তোমাদের দরকার তোমরা কমেন্টে জানাবে পরবর্তীতে।
হ্যাঁ, সমস্ত টিচাররা টেস্ট পরীক্ষার আগে নোটস দিয়েছেন, আমরা অনেক কিছু দিয়েছি, তাই না? যারা আমাদের কাছে সারা বছর পড়েছো, এটা তো শেষ মুহূর্তের প্রস্তুতি, তাই এটা ইউটিউবে ফ্রিতে রয়েছে। তাছাড়া যারা সারা বছর পড়েছে তাদের জন্য অনেক কিছু দেওয়া রয়েছে, তোমরা নিজেরাই জানো। হুম, চলো, একজন বলছে ধামাকা হবে, হ্যাঁ সত্যি। তাহলে এখন তিন মিনিট পরে আমি ক্লাসটা।